ঝালকাঠিতে বিশ্ব দুগ্ধ দিবস উপলক্ষে এতিম শিশু ও খামারিদের মাঝে প্যাকেটজাত দুধ বিতরণ। মোহাম্মদ মাসুম বিল্লাহ, ঝালকাঠি জেলা প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। দুধের অপার শক্তিতে মেতে উঠি একসাথে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্ব দুগ্ধ দিবস উপলক্ষে ঝালকাঠিতে বিশেষ কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার সকালে জেলা প্রাণী সম্পদ দপ্তরের আয়োজনে এতিম শিশু ও খামারি সহ বারোশো জনের মাঝে প্যাকেটজাত দুধ বিতরণ করা হয়। প্রাণী সম্পদ দপ্তর বরিশাল বিভাগের পরিচালক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে এইসব প্যাকেটজাত দুধ বিতরণ করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ দপ্তর বরিশালের অনুসন্ধান ও গবেষণা বিভাগের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ নুরুল আলম এবং ঝালকাঠি জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান। দুধ বিতরণ কর্মসূচির আগে একটি বর্ণাঢ্য র্যালি জেলা প্রাণী সম্পদ অফিস চত্বর থেকে বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে প্রাণী সম্পদ বিভাগের কর্মকর্তা, কর্মচারী ও খামারি সহ প্রায় পাঁচ শতাধিক মানুষ অংশগ্রহণ করেন। পরে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার কার্যালয়ে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ আসাদুজ্জামান। সভায় বক্তৃতা দেন বিভাগীয় পরিচালক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, গবেষণা বিভাগের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ নুরুল আলম, রাজাপুর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আবদুল্লাহ এবং নলছিটি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আবু সালেহ মোহাম্মদ ইফাত ইস্তিয়াক। আলোচনা সভায় বক্তারা দুধের পুষ্টিগুণ, জনস্বাস্থ্য এবং অর্থনীতিতে প্রাণী সম্পদের অবদানের কথা তুলে ধরেন। তারা দুধ উৎপাদন ও খামার ব্যবস্থাপনার টেকসই উন্নয়নে সরকারের বিভিন্ন পরিকল্পনার কথা জানান এবং খামারিদের আরও সচেতন হওয়ার আহ্বান জানান।
সব উপাদানই কিন্তু দুধের মধ্যে আছে। এই জন্যই এটাকে আমরা ছোটবেলা থেকেই আপনার দুধকে আদর্শ খাবার হিসেবে জানি।
তো আসলে দুধের গুণাগুণ অপরিসীম, সব বক্তা বলেছেন। আর এটা হলো সবচেয়ে বৈশ্বিক একটা ভালো খাদ্য, কিন্তু দুধটাই খায়, দুধ হলো বৈশ্বিক খাদ্য, এটা সবাই খেতে পারে, ছেলে থেকে বুড়ো সব বয়সে। এবং আমরা জন্ম থেকে দুগ্ধপান শুরু করি, আর এরপরও দুধ খাই। মৃত্যুর সময় কিন্তু কোনো খাবার আমরা খেতে পারি না, তখন বলা হয় আমার একটু দুধ ভাত দাও।
চোদ্দটা প্রতিষ্ঠান প্রত্যেকটা উপজেলায়, রাজাপুর, কাঠালিয়া, নলছিটি সদর, এক হাজার প্যাকেট দুধ খাওয়ানো হয়েছে এতিম সন্তানদের চোদ্দটা মাদ্রাসায়।
Eza Nizamuddin, desk report.